প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ যে আজকে প্রখর রৌদ্র, তার জন্য আর কি ছাতা নিয়ে বের হতে হয়েছে বাইরেটা। তো আমি যেই জায়গাতে আছি বাইরের পরিবেশটা খুবই সুন্দর, যেহেতু ঝলমলা রৌদ্র আর তার সঙ্গে ছাতা নিয়ে বেরিয়েছি, আর খুব সুন্দর, কি বলবো তোমাদেরকে দাঁড়াও দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে যে আমি কোথায় আছি। সেই কি বলবো, বসন্তর প্রায় শেষে আর প্রায় গ্রীষ্মের কাছাকাছি, এত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর একটি ওয়েদার, পুরো ঝলমলা রৌদ্র, আর তার সঙ্গে ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, আর বিভিন্ন রকমের পাখির ডাক। যেহেতু এখানে আছি, আশেপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর পাখির ডাক শুনতে পাচ্ছি। আর মাঝে মধ্যে তো আমি বসন্তের কোকিলের ডাক তোমাদেরকে শুনিয়েই থাকি। তবে ফুল এত সুন্দর, সত্যি যার বর্ণনা আমরা দিতেই পারবো না। কত সুন্দর লাগছে ফুলগুলি, দেখতেই পাচ্ছ। দেখো চারিপাশটা পুরো খোলামেলা, কত সুন্দর লাগছে ফুলগুলি। আর ফুল বলতেই সুন্দর, সেটা যে কোনো জায়গায় হতে পারে। দেখো এখনও দেখো ডালিয়া কি সুন্দরভাবে ফুটে আছে। যেহেতু এখন গরমের সিজন চলে এসেছে, তবুও এই ডালিয়া সাধারণত যে শীতে হয় সেটা কিন্তু আমরা ভালো করেই জানি। তো গাছগুলো একটু হেলে গেছে, যেহেতু প্রচণ্ড হাওয়া ছিল কালকে, হাওয়াতে গাছগুলো হেলে গেছে, কিন্তু ফুলগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। দেখো আর চারিপাশটা কেমন খোলামেলা। আজকে এতটাই রৌদ্রের তাপ যে ছাতা নিয়ে বের হতে হয়েছে। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, চারিপাশটা কত সুন্দর। আর পাশেই একটি স্কুল আছে, বাচ্চাদের হইচই শুনতে পাচ্ছ, পেছনেও স্কুল। তো এটা স্কুলেরই একটু আর কি মাঠ। তবে স্কুল বলতেই সুন্দর, তাই না? যেখানে আর কি বাচ্চারা বিভিন্ন রকমের দূর থেকে চিৎকার শুনতে পাচ্ছ, যে বাচ্চারা পড়াশোনা করে, অবশ্যই সেই পরিবেশটা সুন্দর হওয়া চাই এবং অবশ্যই পরিবেশটা সুন্দর। দেখো গাছপালাগুলো কত সুন্দর, আর সবুজে কি বলবো, সবুজের সুন্দর ঘেরা একটি মাঠ, আর চারিপাশে সুন্দর ফুলের বাগান, অসাধারণ সুন্দর দৃশ্যগুলো।
আর পাশে একটি প্রাইমারি স্কুল, শুনতে পাচ্ছি বাচ্চাদের চিৎকার চেঁচামেচি। আর দেখো, এগুলো তো শীতের সিজনের ফুল, তবুও বেশ সুন্দর লাগছে দেখতে। দেখো, কি সুন্দর লাগছে না? আর এই পাথরগুলো বেশ অসাধারণ না? দেখাতে বের হয়ে গেলাম এই জায়গা থেকে। জায়গাটা সত্যি খুবই সুন্দর ছিল। তো প্রচণ্ড রৌদ্র চারপাশ দিয়ে দেখো। দেখতেই পাচ্ছ, মানে ছাতা নেওয়ার অভ্যাসটা আমার একদমই নেই, যার জন্য অনেকদিন পরে আর কি ছাতা নিয়ে ভুলেই যাচ্ছিলাম। ছাতাটা এক মুহূর্তের জন্য ভুলেই গিয়েছিলাম। যাই হোক, ওখানে রেখেই চলে আসি আর কি। তো আমাকে এখন রাস্তা।